পৃথিবীর নিয়ম বড়ই অদ্ভুত যারা সামান্য ভালোবাসা আদর আর যত্ন পেলেই ভালো থাকতে পারে ঠিক তারাই সবচেয়ে বেশি অবহেলার শিকার হয় যাদের চাহিদা খুবই নগণ্য যারা অল্পতেই খুশি হয় যারা কেবল ভালোবাসাতেই সুখ খুঁজে নেয় তারাই হয় পৃথিবীতে চরম অসুখী খেয়াল করলে দেখবেন আপনি যাকে পাশে পেলে কিংবা যার সাথে কথা বললে ভালো থাকবেন ঠিক সেই থাকবে আপনার ধরাছোঁয়ার বাইরে আপনি যদি একজন চঞ্চল কিংবা রসিক স্বভাবের মানুষ হন তবে সম্পর্কের অপর পাশের মানুষটা হবে বড্ড বেরসিক আর গম্ভীর স্বভাব সামান্য ভালোবাসা আদরার চাহিদা তার চাহিদা কখনো পূরণ হয় না মানসিক যন্ত্রণায় হতভম্ব হয়ে পড়লে থাকলেও কেউ খোঁজ নেয় না পৃথিবীর এই নির্মম বাস্তবতা মানুষকে আজীবন ভোগায় যারা কেবল ভালোবাসা চায় তারা ভালোবাসা পায় না এজেনের কাছ থেকে যারা একটু সময় চায় ঠিক তারাই অবহেলায় পড়ে থাকে দিনের পর দিন অথচ কেউ দেখে না সুন্দর হৃদয়গুলো দিনের পর দিন কতটা অবহেলা আঘাত যন্ত্রণা সইতে সইতে শুনশান নিরবতায় হারিয়ে যায় চোখের পলকে সভিভার্স ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন ভালো লাগলে আমাদের অল্প গল্প ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না আপনাদের নিয়ে এগোতে চাই আগামীর দিনগুলো আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ